দেখুন, মাননীয় রেলমন্ত্রীর সাথে আজকে অনেকগুলো বিষয়ে কথা হয়েছে। নাম্বার 1, প্রথমে অমৃত ভারত এক্সপ্রেস বালুরঘাট তথা দক্ষিণ দিনাজপুর জেলা থেকে চালানোর জন্য প্রথমে কথা হয়েছে। উনি আশ্বস্ত করেছেন যে এই মুহূর্তে 50টি অমৃত ভারত নতুন ট্রেন তৈরির কাজ চলছে। এই মুহূর্তে রেলের কাছে ট্রেন নেই, কিন্তু তৈরির কাজ চলছে এবং তৈরি হয়ে গেলেই উনি আমাদের জেলা থেকে একটি অমৃত ভারত ট্রেন দক্ষিণ ভারতের জন্য উনি দেবেন। এবং তার সাথে সাথে আমরা কথা বলেছি বালুরঘাট তথা বালুরঘাট লোকসভা এবং দক্ষিণ দিনাজপুর জেলা এবং যে জেলার বন্ধ হয়ে থাকা যে রেল প্রকল্পগুলো, যেমন বুনিয়াদপুর কালিয়াগঞ্জ রেল প্রকল্প, বন্ধ হয়ে থাকা ইটাহার গুঞ্জরিয়া রেল প্রকল্প, এই প্রকল্পগুলি থেকে যে প্রকল্পগুলো বন্ধ হয়ে আছে সেই প্রকল্পগুলি নিয়ে মাননীয় রেলমন্ত্রীর সাথে কথা হয়েছে। উনি সেই বিষয়ে আশ্বস্ত করেছেন যে আগামী দিনে এই বিষয়ে সদর্থক পদক্ষেপ নেবেন এবং এই দুটো নিয়ে উনি খুব সদর্থক চিন্তাভাবনা করছেন। ফিনান্স কমিটির সাথে কথা হয়েছে, ফিনান্স সেক্রেটারির সাথেও কথা হয়েছে। তার সাথে সাথে আমরা জেলায় রেলের জমিতে একটি স্টেডিয়াম তৈরির প্রপোজাল দিয়েছিলাম। মাননীয় অনুরাগ সিং ঠাকুর, সেই চিঠি আপনাদের সাথে আমি শেয়ার করব, সেই চিঠি মাননীয় রেলমন্ত্রীর কাছে পাঠিয়েছেন। সেই চিঠি নিয়ে আমি গেছিলাম, মাননীয় অনুরাগ সিং ঠাকুরের চিঠি নিয়ে, যে মাননীয় রেলমন্ত্রী যেন রেলের জমি দেওয়ার জন্য এনওসি দিয়ে দেন। তো মাননীয় রেলমন্ত্রী তাতে রাজি হয়েছেন এবং উনি খুব তাড়াতাড়ি ওনার দপ্তর থেকে এনওসি দিয়ে দেবেন এবং ওনার দপ্তর এনওসি দিয়ে দিলে আগামী দিনে আমরা জেলাতে একটি স্টেডিয়াম বা স্টেডিয়াম না বা ন্যাশনাল সেন্টার ফর এক্সিলেন্স আমরা তৈরির দিকে ধীরে ধীরে এগোতে পারবো।